বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি। সুনামগঞ্জ তিন, জগন্নাথপুর, দক্ষিণ সুনামগঞ্জ নির্বাচনী এলাকায় গতকালকে বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপি জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসাবে দল আমাকে মনোনয়ন দেওয়ার পরে ধানের শীষ প্রতীক দেওয়ায় এই নির্বাচনে জগন্নাথপুর শান্তিগঞ্জের মানুষ, আপামর মানুষ যে যে কোনো সময়ের চেয়ে সর্বোচ্চ মানুষ একত্রিত হয়ে আমাকে ভোট দিয়েছেন, আমাকে সাপোর্ট করেছেন। তাই আমি আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এই যে যারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, তাদের গুরুত্বপূর্ণ ভোট, অত্যন্ত মহা গুরুত্বপূর্ণ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন, তাদের প্রতিনিধি বানিয়েছেন। আমি আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চাচ্ছি, যাতে তাদের গুরু দায়িত্ব পালন করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব, যারা আমাকে ভোট দিয়েছেন এই কনস্টিটিউশনের, যারা ভোট দেন নাই, সবার সেবা করার সুযোগ আল্লাহ যেন আমাকে দেন। আর কারণ এই জনপ্রতিনিধি যারা ভোট দিয়েছে শুধু তাদের নয়, যারা দেয় নাই বা যারা উপস্থিত হন, যা সবার জনপ্রতিনিধি, এই হিসাবে আমি কাজ করার এই মন মানসিকতা নিয়ে আমি কাজ করার জন্য শুরু করব ইনশাল্লাহ। আপনারা যারা সহযোগিতা করেছেন মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের মাধ্যমে এই নির্বাচনী এলাকার প্রত্যন্ত মানুষে জেনেছেন, আপনারা অনেক সাপোর্ট করেছেন নির্বাচনকে সবাধ সুষ্ঠু করার জন্য, প্রশাসনের অনেক কিছু সহযোগিতা করেছে। যারা এই নির্বাচনের সাথে রিলেটেড ছিলেন, সম্পর্ক ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা উপস্থিত হয়ে ভোট দিয়ে নির্বাচিত করেন তাদের কাছে স্পেশাল আমার কৃতজ্ঞতা। আপনারা, আপনার মাধ্যমে সবার কাছে দোয়া চাচ্ছি এবং যারা ছিলেন আমাকে ভোট দিয়ে নির্বাচিত, আমি তাদের কাছে অনুরোধ করব আমার সাথে সবসময় আমাকে সাপোর্ট করার জন্য। তাদের সবাই মিলে সমন্বয়ে দল মতের ঊর্ধ্বে উঠে যাতে জগন্নাথ শান্তিগঞ্জের মানুষের জন্য কাজ করতে পারি।